দূর আরবের মরুর বুকে একটি ফুটা ফুল, দিন দুঃখীদের বন্ধু সেজে মোহাম্মদ রাসূল, মোহাম্মদ রাসূল। দূর আরবের মরুর বুকে একটি ফোঁটা ফুল, দিন দুঃখীদের বন্ধু সেজে মোহাম্মদ রাসূল, মোহাম্মদ রাসূল। বড় বড় তার পাষাণ বুকে মোর তো মানুষ দুঃখে দুঃখে, বড় বড় তার পাষাণ বুকে মোর তো মানুষ দুঃখে দুঃখে, যার আগমন খবর পেয়ে, যার আগমন খবর পেয়ে হাসে আলম কুল মোহাম্মদ রাসূল। দূর আরবের মরুর বুকে একটি ফোঁটা ফুল, দিন দুঃখীদের বন্ধু সেজে মোহাম্মদ রাসূল, মোহাম্মদ রাসূল। সুনীল নভে চাঁদ সে তারা, যার নামেতে মাতুয়ারা, সুনীল নভে চাঁদ সে তারা, যার নামেতে মাতুয়ারা, যার আগমন খবর পেয়ে, যার আগমন খবর পেয়ে হাসে আলম কুল। মোহাম্মদ রসুল। দূর আরবের মরুর বুকে একটি ফোঁটা ফুল, দিন দুঃখীদের বন্ধু সেজে মোহাম্মদ রসুল, মোহাম্মদ রসুল।
কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই আল্লাহর আইন পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই আল্লাহর আইন পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না। কোনদিন পথে ঘাটে সম্পদের মোহে খুনার রাহা জানি রবে না। সেই দিন আর নয় বেশি দূরে, সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই আল্লাহর আইন পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন অশান্তির কোপানলে মরিস না ধুকে ধুকে, আয় তোরা দিকে দিকে ছুটে।